বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্ট আসছে, অনেকে স্টুডেন্ট আসার পরে অনেকে বিভিন্ন কারণে অ্যাসাইলাম সিক করতে হয়। তা স্টুডেন্ট বাংলাদেশি স্টুডেন্টদের অ্যাসাইলাম আবেদনের ক্ষেত্রে আবেদন কি বর্তমানে কি গ্রহণ করা হচ্ছে?
সাম্প্রতিক সময়ে একটা কোশ্চেন অনেকের মধ্যে যে যারা বাংলাদেশ থেকে স্টুডেন্টরা এসছে যে তাদের অ্যাসাইলাম গ্রান্ট হচ্ছে কিনা, এবং এটা নিয়ে অনেকে বলছেন যে যারা স্টুডেন্ট তাদের অ্যাসাইলাম গ্রান্ট হচ্ছে না অথবা এটা অনেক জটিল। মূলত অ্যাসাইলাম সিকারদের ক্ষেত্রে কে স্টুডেন্ট, কে কেয়ার ওয়ার্কার অথবা কে ভিজিটর এটা বিবেচনা করা হয়, কিন্তু সেটা ম্যাটার না। ম্যাটার হচ্ছে যিনি অ্যাসাইলাম সিক করছেন তিনি প্রমাণ করতে পারছেন কি না যে তিনি তার দেশে এমন কোনো লাইফ রিস্ক রয়েছে যেটা কনভেনশনাল যে পাঁচটি গ্রাউন্ডস আছে সেই গ্রাউন্ডসের সাথে জড়িত। যেমন একজন মানুষ এদেশে আসছেন, তিনি যেভাবেই আসুক, যেই ভিসায় আসুক, তিনি যদি তার লাইফ রিস্ক হয় তার ন্যাশনালিটির কারণে, রেসের কারণে, তার পলিটিক্যাল অপিনিয়নের কারণে, স্পেশাল গ্রুপের কারণে অথবা রিলিজনের কারণে, এটা যদি সে প্রমাণ করতে পারে যে তিনি রিস্ক অন রিটার্ন, তিনি দেশে গেলে আবার তার এই সমস্যা হবে এবং তিনি লাইফ রিস্কের মধ্যে পড়বেন, তখন তার অ্যাসাইলাম হয়। এখন এই যে কোশ্চেনটি এলো যে স্টুডেন্টদের অ্যাসাইলাম গ্রান্ট হচ্ছে কিনা, আমাদের প্র্যাকটিসের মধ্যে আমরা বলতে পারি যে এই দেশে যারা অ্যাসাইলাম করছে একটা বড় অংশ কিন্তু স্টুডেন্ট, এবং যাদের গ্রাউন্ডস রয়েছে, যাদের লাইফ রিস্ক নিজের দেশে রয়েছে পলিটিক্যাল রিজন অথবা অন্য কোনো রিজনে, তারা কিন্তু অ্যাসাইলাম পাচ্ছে। এবং আমাদের অনেক ক্লায়েন্ট স্টুডেন্ট হিসেবে হিসেবে এসেই অ্যাসাইলাম পেয়েছে এবং তারা কিন্তু এদেশে সেটেল হয়েছে এবং এখন হচ্ছে, এখনও তারা ভিসা পাচ্ছে। তো সেক্ষেত্রে স্টুডেন্টরা ভিসা পাবে না অথবা পাবে এরকম শিওরলি কিছু বলা যাবে না। একটা বিষয় হচ্ছে ইন প্র্যাকটিস আমরা বলতে পারি যে স্টুডেন্টরা যারা এদেশে এসে অ্যাসাইলাম সিক করেছে, যারা কনসিস্টেন্টলি প্রমাণ করতে পারছেন যে তাদের সিগনিফিক্যান্ট লাইফ রিস্ক আছে নিজের দেশে উইথ ডকুমেন্টেশন, তাদের অ্যাসাইলাম হচ্ছে। তো সেক্ষেত্রে তিনটা বিষয় খুব ইম্পর্ট্যান্ট এখন সাম্প্রতিক সময় যারা স্টুডেন্টরা অ্যাসাইলাম সিক করছেন তাদের জন্য। একটা এক নম্বর হচ্ছে তিনি কখন অ্যাসাইলামটা করলেন, তিনি আসার সাথে সাথে অ্যাসাইলাম সিক করেছেন কিনা, এয়ারপোর্টে করতে পারেন অথবা ইনস্ট মানে অ্যাজ সুন অ্যাজ তিনি জানছেন তার লাইফ রিস্ক রয়েছে তখন করছে কিনা, এরকম যারা করছেন তাদের অ্যাসাইলাম কিন্তু হচ্ছে। আবার যখন তিনি অ্যাসাইলাম সিক করলেন, এরপরে যখন তিনি ইন্টারভিউ দিচ্ছেন তখন ইন্টারভিউতে তার লাইফ রিস্কটা তিনি প্রপারলি তুলে ধরতে পারছেন কিনা, এবং যখন তিনি তুলে ধরলেন এরপরে তার সাবসিকুয়েন্টলি যে সাবমিশন রয়েছে সেই সাবমিশনটি তিনি এই ইন্টারভিউতে যে বলা কথা, স্ক্রিনিং ইন্টারভিউতে যে বলা কথা, এর সাথে কনসিস্টেন্ট রেখে, কনসিস্টেন্সি যাতে কোনো ব্রেক না হয় সেটাকে খেয়াল রেখে মোটামুটি যতটুকু সম্ভব কনসিস্টেন্টলি সব ডকুমেন্টসগুলো তিনি জমা দিয়েছেন with the information of the interview. তার মানে ইন্টারভিউতে যেটা বলেছেন তার সাথে কনসিস্টেন্ট ডকুমেন্ট সাবমিশন যারা দিতে পারছে তাদের অ্যাসাইলাম গ্রান্ট হচ্ছে। সেক্ষেত্রে স্টুডেন্ট হোক, ভিজিটর হোক, অথবা যে যেভাবেই তিনি এদেশে এসে থাকেন। কিন্তু এক্ষেত্রে যে ধোঁয়াশা বা একটা প্রচারণা রয়েছে যে কাদের অ্যাসাইলাম হবে কি হবে না, এরকমের কিন্তু আসলে হোম অফিসের কোনো পলিসি নেই। হোম অফিসের পলিসি হচ্ছে যাদের রিস্ক অন রিটার্ন রয়েছেন, যাদের পাস্ট পারসিকিউশন আছে, যারা প্রপারলি ইন্টারভিউতে এটা প্রমাণ করতে পারছেন, তাদের অ্যাসাইলাম হচ্ছে।